করুক গেলে ওরা, তাতে কি হয়েছে না করুক।
সো হে গাইস, শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস এখন বেসিক্যালি এসেছিলাম একটু মাঠের দিকে, ঠিক আছে? মাঠের দিকে এসে দেন আমাদের শখ হয়ে গেল যে এখন পানি ফল খাবো। আর গাইস তোমরা যারা পানি ফল ক্ষেত দেখুনি তাদের জন্য একটা জিনিস দেখাচ্ছি। এই যে পুরো ক্ষেতটা দেখতে পাচ্ছ, এই পুরো ক্ষেত, এইটা পুরো পানি ফল ক্ষেত, বুঝতে পেরেছো? আর এই যে হচ্ছে পানি ফল গাছ। তো গাছটা কেমন হয় আর গাছের গাছের কোন জায়গায় ফলটা হয় চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই।
তো হ্যালো গাইস, আজকে কালের মতন আজকে আমরা মাঠে চলে এসেছি।
এই দেখো এরকম গাছ হয়, গাছের এই যে নিচে এই এটাই ভালো না, এটাই ফলটা ভালো নেই।
ভিউটা
দাঁড়াও আরেকটা গাছ তুলি।
তা আজকে আসলাম, আজকে পানি ফল খেতে।
তো গাইস এই যে পেয়ে গেছি গাইস, এই দেখো এরকম ফল হয়, বুঝতে পেরেছো?
তোমরা কি দেখেছো কি জানি না, পানি ফল গাছ কিরকম দেখে নাও সবাই।
চলো ভাঙি এটা ফার্স্ট এড।
এই যে পানি ফল গাছ, এটাকে বলে পানি ফল গাছ। এ নাই কি করছিস ভাই?
ভাই পানি ফল চুরি করছি,
লোক আসলে তুই কি হবে ভাই?
লোক আসলে কি হবে, মার খেতে হবে
হ্যাঁ একবার তুলে দেখা ভাই। এই যে পানি ফল তুলছে তোমার দেখে
কাকা। গাইস এই যে এই দেখো এইভাবে গাছে ফল থাকে, বুঝলে?
দেখো,
এইসব এরকম ভাবে এইসব ভাবে এইসব এরম ভাবে এরম ভাবে ভেঙে খেতে হয়।
ও কিন্তু একটা ইউটিউবার, হ্যাঁ ও তো আমার থেকে বড় ইউটিউবার। চুরি করছে। এ ভাই চুরি খাওয়া, চুরি খাওয়া তো পাপ।
পাপ কিরকম পাপ ভাই,
হ্যাঁ এটা আমরা তো এ খাচ্ছি তো, না বলে খাচ্ছি তো ভাই।
না বলে। তো গাইস তোমাদের আরেকটা জিনিস বলি যে পানি ফল না দু রকম কালারের হয়, ঠিক আছে? তোমরা কম বেশি দেখে থাকো। তো লাল কালার যে পানি ফলটা হয়, তো ওইটা এক মিনিট দেখাচ্ছি। এরকম এই এই তো এই একটা, এই যে এটা হচ্ছে লাল কালার পানি ফল, ঠিক আছে? এইগুলো হচ্ছে লাল গাছ, বুঝলে? এই দেখো সব দেখেছো লাল লাল পানি ফল। ফুলটা দেখো জাস্ট কত সুন্দর। এটা হচ্ছে কলমি শাকের ফুল, ঠিক আছে? তোমরা যারা দেখোনি দেখিয়ে দিলাম।
Five minutes later.
পালা ভাই পালা, দেখতে পেয়েছে, পালা পালা রে পালা। গাইস দেখতে পেয়ে গিয়েছে আমাদের। গাইস ফাইনালি একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, ঠিক আছে? ওখান দিয়ে তাবড়া দিয়েছিল। তো দেখো এই যে এতটা হাত থেকে এতটা পানি ফল জড়ো করতে পেরেছি। দেন গাইস ফাইনালি ওখান দিয়ে পালিয়ে এসেছি। আরিফকে তো কম বেশি ধরে নিচ্ছিল বল।
এই তো এতটা পানি ফলটা সেটা পেতাম না, খাওয়ারই খুব ইচ্ছা আসছে।
গাইস কম বেশি ওকে ধরেই নিয়েছিল। আমি তো দেখতে পেয়ে দৌড়েছি, আমি বললাম আরিফ পালা আসছে, আর ও ওই হিসেবেই দৌড়লো। এবারে যেহেতু ওর পায়ে একটু সমস্যা আছে তো সেইভাবে দৌড়তে পারলো না, ওকে একটু ধরে নিচ্ছিল, দেন কোন রকম ভাবে পালিয়ে এসছে। দে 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 একটা দে।
এটা তিন মুখো, এর আবার তিন মুখ হয়ে দেখো।
লাল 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 লাল। হ্যাঁ এটা আবার তিন দিকে মুখ, দেখতে পেয়েছো? না চারদিকে। এই দেখো এটা কেমন দেখেছো, চারদিকে মুখ। আগে লালটা খেয়ে দেখাই কেমন।
একে হিন্দিতে কি বলে?
হুম
হিন্দিতে কি বলে একে?
পানি ফল।
না, একে হিন্দিতে বলে সিঙ্গাড়া।
তো গাইস পানি ফলটা ছেলার পরে ঠিক এরকম ভিতর থেকে একটা শ্বাস বার হয়, এই শ্বাসটা না খেতে হয়।
এবার আমার ভিডিওটা কর।
ভাই অসাধারণ মিষ্টি, বলে বোঝাতে পারবো না, এত মিষ্টি।
A few moments later.
তো যাই হোক গাইস, ফাইনালি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দেন স্নান টান সেরে তারপরে খেতে বসে গিয়েছি। তো আজকের মেনু হচ্ছে একদম সিম্পল মেনু, যেহেতু দু তিন দিন ধরে মাংস খাওয়া হচ্ছে, তো তার জন্য আজকে একদম সিম্পল মেনু। সিম্পল মেনুর মধ্যেও মাছ হয়েছে, বুঝতে পেরেছো? চেলা মাছ, চেলা মাছের তরকারি হয়েছে। আমি যেহেতু মাছ খাই না, তো তার জন্য আমার জন্য এই যে ডিম ভাজি আর এই যে কলা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি ঝোল কি বলে ওইটা করেছে, ঠিক আছে? তো এখন এগুলো দিয়ে খেতে হবে, খেয়ে দেন বাড়াবো ঘুরতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আবার বার হয়ে ঘুরতে বাড়াবার সময় ভিডিওটা কন্টিনিউ করছি, ওকে?
Two hours later.
So guys, শুভ সন্ধ্যা, আবার একটা নতুন সন্ধ্যায় তোমাদের সবাইকে সুস্বাগতম। বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আমি না ভাত টাত খাওয়ার পরে দেন ঘুমিয়ে পড়েছিলাম। হট করে না প্রচণ্ড পরিমাণে ঘুম চোখে চলে আসে, ঠিক আছে, ঘুম লেগে যায়। একটু ক্লান্ত হয়েছিলাম, তারপরে আর কন্ট্রোল করতে পারিনি, ফোনেও চার্জ ছিল না, তো তার জন্য ফোন চার্জে বসিয়ে দেন ঘুমিয়ে পড়েছিলাম। এখন জাস্ট ঘুম থেকে উঠলাম ছটা একচল্লিশ, ঠিক আছে। তো এখন বাড়াবো, ফার্স্ট যাবো হচ্ছে কাটাখালে। কাটাখালে গিয়ে দেন আরিফের সাথে কিছু কথা আছে, ওগুলো ওকে বলতে হবে। বলার পরে দেন তারপরে যেখানেই যাই শেয়ার করবো। তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, প্রতিদিনের তুলনায় না আজকে ঠান্ডাটা একটু বেশিই পড়েছে। এই রানোয়ার দিয়ে যেতে গেলে না পুরো ফাঁকা এরিয়া, তো তার জন্য না আর একটু বেশি ঠান্ডা লাগে, বুঝলে। কিছু করার নেই গাইস, ওইটা ঠান্ডা হোক আর গরম হোক, ঘুরতে তো আমাদের হবেই, তাই তো? না ঘুরলে ভিডিও কি করে কন্টিনিউ করবো বলো ভাই। তো যাই হোক গাইস, এখন এসেছিলাম আরিফের এখানে, ঠিক আছে। আরিফ গিয়েছিল মাইকেল নগরে, ও জাস্ট এইমাত্র আসলো মাইকেল নগর থেকে। সেল দেখো, দুখানা খাসি কেটেছিল, আর এই যে এতটা খাসি আছে, এটা সন্ধ্যেবেলা সেল তো। এবারে বল ভাই, ইনকাম হয় না একবার খালি বল, একদম মেরে ফেলে দেবো, একদম মেরে ফেলে খালি বল একবার, ইনকাম হয় না শালা চুতিয়া মাল।
ইনকাম হয়,
গাইস সবসময় না নাকে কাঁদে, টাকা নেই টাকা নেই, ইনকাম হয় না, কিন্তু দুখানা খাসি কেটে যদি একটা লেগ বেঁচে থাকে তাহলে বুঝতে পারছো, এই এটা এটা বিক্রি হয়ে গেলে দোকানটা বন্ধ করে দিবি, তাই তো? যদি কারোর লেগে থাকে, এই যে নূর মিট শপ, ঠিক আছে, এই যে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে। ফোন করে আমার নাম নাও না, ভালো মাল দেবে, তাই তো? গ্যারান্টি তো?
গ্যারান্টি।
তাহলে ফোন করে আমার নাম নিয়ে বলো যে ওই ওর ভিডিও দেখে বলছি, ঠিক আছে, গ্যারান্টি ভালো মাল নেবে। আর সব জায়গায় যা দাম তার থেকেও কম, তাই তো?
এখন ডিসকাউন্ট পেয়ে যাবে এখানে সব।
ডিসকাউন্ট ডিসকাউন্ট একদম। তাই তোমাদের যা লাগবে, যে কারণে লাগবে, ঠিক আছে, খালি কন্ট্যাক্ট করে বলবে যে আমি এর ভিডিও দেখে বলছি যে এই এই ব্যাপার, ঠিক আছে, এই জন্য আমার এত মাল লাগবে, সব পেয়ে যাবে।
One hour later.
তো এই ওখান থেকে চলে এসেছিলাম মোস্তফাদাকে তুলতে, এসে দেখলাম যে এত সুন্দর একটা পুমার ব্র্যান্ডিং এর উইনচিটার টাইপ। এখন ওই জিনিসটা এক্সচেঞ্জ করবো। আমি আমার খোলা স্টার্ট করে দিয়েছি, এখন মোস্তফাদা খুলবে। ওভার সাইজ তো দেখতে,
এটা কিন্তু এমনি এইভাবে ভালো লাগে জানিস তো।
এই এই টুপিটা পরে আসি বলে ভালো লাগছে না এবার।
আচ্ছা যাই হোক, খুব সুন্দর লাগছে। হ্যাঁ এবারে ওটা আমার পছন্দ হলো তাই এক্সচেঞ্জ করছি। তো ফাইনালি এক্সচেঞ্জ কমপ্লিট, পরে ঠিক এইরকম লাগছে আমাকে। এই সাদা খারাপ না একেবারে, বুঝলে? মোস্তাদা পরে এসেছিলো, দেন ভালো লাগলো বলে পরে নিলাম। আমাকে মানাচ্ছে না মানাচ্ছে কমেন্ট করো, ঠিক আছে?
Fifteen minutes later.
তো গাইজ এখন এসেছিলাম একটা ফাস্ট ফুডের দোকানে। তো কি কি অর্ডার দিলে?
চিকেন ফ্রাই
চিকেন ফ্রাই আর কি স্যুপ।
আর স্যুপ।
আচ্ছা একটা করে চিকেন ফ্রাই আর এক কাপ করে স্যুপ অর্ডার দিলাম। এই দেখো কতটা পরিমাণে রক্ত খেয়েছে মশা, দেখেছো? জাস্ট এসে এইমাত্র অর্ডার দিয়ে দিলাম দাদা ভাই।
কি স্মোকিং করছিস?
হ্যাঁ ধোয়া এই পিছন দিয়ে বার হচ্ছে, আমার পিছন জ্বলছে,
এত ধোঁয়া কেন?
बड़ा हरामी हो बेटा।
বুঝলে? ফার্স্টে স্যুপটা চলে এসছে, চলো ট্রাই করি। প্রচন্ড গাঢ় স্যুপটা কিন্তু, ঠিক আছে। গোলমরিচের ভাবটা একটু বেশি পড়ে গেছে বুঝলে দাদা।
গোলমরিচ একটু বেশি দেওয়া হয়
আচ্ছা
ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য।
বাড়ি তো খাবি।
তুমি স্যুপটা খাও, তোমার যদি গরম না লেগেছে।
হুম আচ্ছা এই ব্যাপার। চিকেন ফ্রাই তাই তো? আচ্ছা পিস চলে এসছে।
তুমি লেগ পিস দুটো দিয়ে দাও দেখো। ললিপপ লেগ পিস খাবি তো?
হুম
অন্য কিছু হলে রোলটা হলে আরো ভালো হতো।
ভালো। এটা কি তোমার স্পেশাল চাটনি দাদা? হুম সিক্রেট?
ধনে পাতা পুদিনা পাতার চাটনি
আচ্ছা
ম্যাক্সিমাম দোকানেই হয়, সিক্রেট কিছুই না।
ম্যাক্সিমাম দোকানে। আচ্ছা তো গাইজ এইমাত্র জাস্ট মোস্তাদা কি চিকেন ললিপপ তাই তো? এই চিকেন ললিপপ নাকি অর্ডার দিলা?
এখন চিকেন ললিপপ হচ্ছে, লেগ না ললিপপ।
আচ্ছা চিকেন ললিপপ। আচ্ছা আর একটা জিনিস যেটা তোমাদের সাথে আমি বলতে চাই, মোস্তফাদা বললো যে কুকুরের পেটে ঘি সহ্য হয় না, এটা ভাই বাস্তব, আজকে দেখে নিলাম। তার কারণ আমি খেতে খেতে এ কাছে এসে দাঁড়িয়েছে, ঠিক আছে, তখন আমার একটু শখ হলো যে ওকে দিই, ওই জায়গাটায় ছুঁড়ে ফেলেছি ভাই, মালটা গেল গিয়ে শুকলো, শুকে চলে আসলো। কিসের জন্য বলে দাও একটু, ডায়লগটা আবার দিয়ে দাও।
কুকুরের পেটে ঘি সহ্য হয় না।
এটা এখন দেখে বুঝলাম যে হ্যাঁ। তো গাইজ আমি আস্তে আস্তে না লাইফস্টাইল ব্লগার থেকে না ফ্রুট ব্লগার হয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো?
এটাও বড় আছে।
প্রায় টাইম খাবার খালি রিভিউ দিয়ে যাচ্ছি। এই কাকা কি গরম, আমার কাজ বাজ নেই, খালি আমি খাবার রিভিউ দিয়ে যাচ্ছি।
এই একটা তোমার সামনে কি আছে ওটা?
এটা ফিশ ফিঙ্গার অর্ডার রয়েছে।
এটাও ভালো। আরিফ ওই যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে আরিফ। হ্যাঁ দেখো কি হয়েছে পায়ে, কি হয়েছে ভাই?
আই চোট।
কি এটা টিকিট? আচ্ছা বল বল।
হুম দড়ি নে ভাই,
এত জাম, এত জাম যে আর
আচ্ছা বল, তার ডাক্তার কি বললো?
ডাক্তার বললো ওষুধ খাও।
আচ্ছা সেরে যাবে বলেছে?
হ্যাঁ, আর না ছাড়লে আবার রক্ত পরীক্ষা দিয়েছে, ফটো করতে দিয়ে যাবে কোমরে।
একটা এক্স রে করতে দিয়েছে, রক্ত পরীক্ষা করতে দিয়েছে। এর কিছু সমস্যা আছে যেটা আমি পরে এক সময় তুলে ধরবো। এই টাইমে দাঁড়িয়ে, ঠিক আছে, কিছুকে না হালকাই নেবে, একটুখানি যাই হোক সিরিয়াস নিয়ে নেবে, ডাক্তার আগে দেখাবে। দুশো টাকা বাঁচিয়ে তারপরে পরবর্তীকালে গিয়ে কুড়ি হাজার টাকা খরচা করা, ভাই ওটা বাজে জিনিস হয়ে যাবে, বুঝলে? জানি মনে হচ্ছে যে ফালতু কথা বলছে, ভাই এগুলো ফালতু না, যার হয় ভাই সেই জানে। যেমন ধরো আজকে আমার দাঁতের যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে, আমি কিন্তু এখনো ওষুধ কিনিনি। আমি কেন কিনিনি? আমার একটু টাকার সমস্যা আছে, তার জন্য আমি ওষুধ কিনিনি, বুঝতে পেরেছো? তো গাইস তখন দেখলে বললাম যে আমার দাঁতের যন্ত্রণা হচ্ছে, যেহেতু আমার কাছে একটা টাকা নেই। আরিফ স্যাং স্যাং বাড়ি গেল, বাড়ি গিয়ে টাকা নিয়ে আসলো, নিয়ে এসে বললো চ ওষুধ কিনতে যাবো, ঠিক আছে। বন্ধু সবার কপালে না এরম একটা করে যেন থাকে। ফাইনালি ওষুধ নিয়ে নিই ভাই, ওর বাড়ির কিছু ওষুধ নিচ্ছে ও। আমি খালি বললাম বললাম ভাই আমার দাঁতের যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে, আমার কাছে টাকা নেই। ওকে বাড়ি নামালাম, দেন ও সঙ্গে সঙ্গে উঠলো, উঠে বলে চ ভাই এক্ষুনি ওষুধ কিনতে যাবো। আবার তোমরা যেন ভাবো না যে এই হাসি মুখে আছি বলে আমার কোনো সমস্যা নেই। ভাই এই সাইডটা না পুরো ফুলে গেছে, যারা দেখছে তারাই বুঝতে পারছে যে কি হয়েছে। এই সাইডটা প্রচন্ড লেভেলের যন্ত্রণা হচ্ছে, বুঝলে? হয়ে গেছে, thank you ভাই।
ভাইয়ের জন্য তো নিতে পারলাম না, ভাইয়ের জন্য বলছে ডাক্তার দেখাতে।
হুম, বললো তো বাচ্চাদের ওষুধ দিতে পারবে না, যেহেতু অ্যান্টিবায়োটিকের ব্যাপার আছে বাচ্চাদের, এবারে উল্টো পাল্টা ওষুধ হয়ে গেলেই সমস্যা হয়ে যাবে। তো গাইস চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে ভাই?
লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে হবে,
আর শেয়ার করতে যেন ভুলো না, ঠিক আছে?
হ্যাঁ শেয়ার করতে হবে।
দেখা হচ্ছে পরের দিন সকাল আটটার সময়, ততক্ষণের জন্য tata, take care, bye and love you.